সারা দেশ থেকে এসেছেন শিক্ষাঙ্গনের সব অভিভাবক, এক হয়েছেন প্রীতি সমাবেশে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শিক্ষা সংশ্লিষ্ট বক্তব্যের মাঝে গুরুত্ব পায় রাজনৈতিক ইস্যু। তারেক রহমান বলেন, সংস্কার ও নির্বাচন দুটোর পক্ষেই BNP. এ নিয়ে কূটতর্ক করলে সুযোগ নিতে পারে পরাজিত শক্তি।
অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক শক্তির মধ্যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি কিংবা অযথা কূটতর্ক আমি সময়ের অপচয় বলেই মনে করি। নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার অন্যতম প্রধান কার্যকরী হাতিয়ার। নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তেই পরাজিত পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা।
সরকার Bazar Syndicate নিয়ন্ত্রণ করতে না পারায় হতাশা প্রকাশ করেন তারেক রহমান। বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল গঠন হলে জনমনে প্রশ্ন উঠবে।
গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এইসব তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে, অবশ্যই BNP সে উদ্যোগকে স্বাগত জানায়। তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণকে হতাশ করবে, কিংবা অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ কিংবা বক্তব্য, মন্তব্য যদি ঝগড়াসুলভ অথবা প্রতিহিংসামূলক হয়, সেটিও জনগণের কাছে হবে অনাকাঙ্ক্ষিত।
একই অনুষ্ঠানে নির্বাচন নিয়ে টালবাহানা হলে আবারও রাজপথে আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন BNP নেতা goyessor chandra roy.
আমরা অপেক্ষা করছি, মনে হয় আন্দোলনটা চলমান। তবে দুঃখ পাবো যদি আন্দোলন করে আমাদেরকে নির্বাচন আদায় করতে হয়। চাই না নামতে, কিন্তু রাস্তায় নামবো না এমন প্রতিশ্রুতি মনে অঙ্গীকার করতে পারি না।
এদিকে আলাদা আয়োজনে দলটির নেতারা বলেন, গণতন্ত্রের বাইরে সরকারের ভিন্ন উদ্দেশ্য থাকলে তার ফল ভালো হবে না। সরকারের সঙ্গে সখ্য করে বিভিন্ন শক্তি BNP র ভাবমূর্তি নষ্টের চেষ্টা করছে বলেও অভিযোগ তাদের।
মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়ও আমরা দেখেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়েছে। তো যদি এগুলোরই পরিবর্তন পুনরাবৃত্তি হয়, তাহলে তো এই সরকারকেই মনে হচ্ছে যে তারা ওয়ান ইলেভেনের একটি ছায়া।
এদিকে গত পনেরো বছরে পতিত আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নে দেশে ফিরতে না পারা যুক্তরাষ্ট্রের প্রবাসী BNP নেতারা জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করে আলোচনা ও মতবিনিময় সভার। এ সময় BNP নেতারা দাবি করেন, নির্বাচন যত পেছানো হবে ষড়যন্ত্র তত বাড়বে। সংস্কারের চাইতে নির্বাচনকে অগ্রাধিকার দিতে হবে বর্তমান সরকারকে।
বাংলাদেশের সতেরো কোটি মানুষ তাদের ভোট দেওয়ার জন্য তারা অধীর আগ্রহ অপেক্ষা করেছেন।
আপনারা কাল বিলম্ব না করেন, যেই কাজটুকুন করার দরকার, যা সংস্কার করার দরকার, অবিলম্বে সংস্কার করে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কাল বিলম্ব না করে, কোনো ছল ছাতুরি না করে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন।
সময় কার জন্য দিবেন? ওই আওয়ামী লীগেররা গুছায় টুছায়া আবার একটু যাতে নির্বাচন আসতে পারে কিনা ওইটার জন্য সময় দিতে চান, আর না হয় নতুন দল করবেন সেটার জন্য সময় দিতে চান। সময় দেন, আপনারা আসেন না নির্বাচনে, কারো তো বাধা নাই। আমরা তো নির্বাচনে আপনাদের যে কাউকে ফেস করতে রাজি আছি, কিন্তু সময় যদি পিছাইতে চান তাহলে সেটা আমরা বুঝবো যে ষড়যন্ত্রের মধ্যে আপনারা সামিল হয়েছেন। আমরা চাই না দেশে নতুন করে আরেকটা ষড়যন্ত্র হোক।
সরকার যত শীঘ্র নির্বাচন ঘোষণা করবে, দিন তারিখ ঘোষণা করবে, যেটা আমরা রোডম্যাপ বলেছি, যেদিন ঘোষণা করবে তারপরে থেকেই জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। এবং জনগণ যখন নির্বাচনমুখী হয়ে যাবে তখন কিন্তু আর কোনো ষড়যন্ত্র কাজে দিবে না, জনগণই ষড়যন্ত্রকে মোকাবেলা করবে।
অন্তর্বর্তী সরকারের ওপর এক এগারোর ছায়া রয়েছে বলেও অভিযোগ BNP নেতাদের।
তারা কোনো জনগণের নির্বাচিত সরকার না,
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
তারা ওই আন্দোলন।